সন্ধ্যাবেলা বাসায় ফিরে হাজব্যান্ড বলতেছে তার নাকি খুব ক্ষুধা লেগেছে, আর তার ক্ষুধা লাগলেই তার সিম্পল সন্ধ্যার নাস্তা হচ্ছে নুডলস। তো সেটাই বসিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশ পরিমাণ মতোই আমি নুডলস রান্না করে নেব, যেহেতু বাচ্চা দুইটা এখন বড় হচ্ছে, আমাদের দেখা দেখি একটু খায়, মুখে দেয়, ওই ওরকম মুখে দেয় না, যতটুকু দেয় ততটুকুই আলহামদুলিল্লাহ। তো এখানে আমি দুইটা ডিম দিয়ে সুন্দর করে রান্না করে নেব নুডলস, ম্যাগি নুডলস করব। তো আমার হাজব্যান্ড সচরাচর কোকোলা নুডলস ছাড়া নুডু কোকোলা নুডলস ছাড়া ম্যাগি নুডলস খায় না, যেটা বলতে নিচ্ছিলাম। তো কিন্তু আজকে তাই করছি, ম্যাগি নুডলসটাই রান্না করছি, কারণ কোকোলা নুডলস রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগে। এর জন্য আর কি সে বলতেছে যে খুবই দ্রুত শর্টকাটে তুমি আমাকে রান্না করে দাও, আমি ম্যাগি নুডলসটাই খাবো, কিন্তু একটু মজা করে রান্না করবা বা একটু ঝাল ঝাল করে রান্না করবা। তো সেরকমই আমি বেশ পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর যেরকম করে আমি শর্টকাটে রান্না করি, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি এভাবে ম্যাগি নুডলসটা বসিয়ে দিই, তাহলে খুব দ্রুত হয়ে যায়, আর পানি শুকানোরও ঝামেলা থাকে না বা পানি ঝরানোরও ঝামেলা থাকে না। আমি এভাবে বসিয়ে দিই। তো ডিমটা সুন্দরভাবে ভেজে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এখন পরিমাণ মতো আমি তিন প্যাকেট নুডলস অ্যাড করে দিলাম, সাথে তিন প্যাকেটের সাথে যে তিন প্যাকেট মশলা ছিল সেগুলোও আমি অ্যাড করে দেব। আর এমনিতেই আমি রান্নার শেষ পর্যায়ে একটু জিরা গুঁড়ো অ্যাড করে দেব, আর একটু সামান্য লবণ অ্যাড করে দেবো যাতে লবণের পরিমাণটা ঠিক থাকে। আর জিরা গুঁড়োটা অ্যাড করার কারণ হচ্ছে আমার জিরার ফ্লেভারটা খুব ভালো লাগে, তো এই আর কি। তো সুন্দর করে এখন বসিয়ে দিচ্ছি। তার সাথে একটু টমেটো কেটে নিয়েছিলাম, ওই যে বড় বোনের ছাদ বাগান থেকে টমেটো এনেছিলাম, সেগুলোই সুন্দর করে কেটে ছোট ছোট করে কিউব করে কেটে তারপর মিক্স করে নিলাম আর কি। এখন রান্না হয়ে যাবে। আপনারা অনেকে ভাবতে পারেন যে টমেটো বা সবজি শেষ হয় না কেন, বা এই ছাদ বাগান ছাদ বাগান শুনতে শুনতে অতিষ্ঠ, কিন্তু আসলে কি এগুলোই আমাদের এখন আনন্দ। এজন্য আমার খুব বলতে ভালো লাগে, কারণ এখন সবাই চেষ্টা করি একটা বাগান তৈরি করার বা নিজে বোনার চেষ্টা করি, বা আমরা যে ভাড়া বাসায় থাকি সেখানেও চেষ্টা করি টুকটাক কিছু করার, কারণ এখন এতেই আনন্দ। যেহেতু আমরা গ্রামে থাকতে পারি না বা গ্রামে যেতে পারি না, খুব কম যাওয়া হয়, এই আর কি। তো যাই হোক, আপনারা কেউ মাইন্ড করবেন না। তো এই যে আমার নুডলস রান্না হয়ে গিয়েছে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।